আজকের ভিডিওতে আলোচনা করব দুটো বিষয় নিয়ে। একটা তো হচ্ছে আমাদের আজকে মুম্বাই ম্যাচটা রয়েছে, ওটা নিয়ে সামান্য কিছু কথাবার্তা আছে সেগুলো বলবো। আর আনোয়ার আলী কেসে কিন্তু আবার একটা টুইস্ট এসছে এবং সেটা একটু চাপেরই হতে চলেছে বলে মনে করা হচ্ছে। প্রথমত আজকের ম্যাচ নিয়ে বললে আপনাদের যেটা বলতে হয় সেটা হচ্ছে, যেটা প্রথম, জেমি ম্যাকলারেন কিন্তু আজকে খেলতে পারছে না। নিশ্চয়ই আপনারা জানেন, অন্যান্য জায়গায় অনেকেই জায়গায় বলা হয়েছে যে আজকে জেমি ম্যাকলারেন অ্যাভেলেবেল নয়, মলিনা নিজেও জানিয়েছে। আর অ্যালবার্টো রড্রিগেস কিন্তু পুরোপুরি ফিট হয়ে গেছে এবং তাকে খেলানোটা মলিনার ওপর ডিপেন্ড করে আছে, এমনি তার এরকম কোনো প্রবলেম নেই। তবে ম্যাচের আগে দুতরফ থেকেই অনেক কথা এসছে। মলিনাও বলেছে যে আগের রেকর্ড পাস্ট is past, আমরা নতুন করে দেখতে চাই, ম্যাচটাকে নতুনভাবে নিতে চাই, তো নতুন রেকর্ড তারা করতে চায়, মানে মুম্বাইয়ের সঙ্গে যে পাস্ট রেকর্ড সেটা মাথায় রাখতে চাইছেন না মলিনা। তবে টিম হিসেবে যে মুম্বাই যথেষ্ট টাফেস্ট অপোনেন্ট বা বলতে পারেন সবথেকে টাফ, তো সেই দিক দিয়ে টিম যথেষ্ট সাবধানই আছে এবং বুঝেই খেলবে ম্যাচটা, এরকমই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে। তবে আমাদের টিমের প্লেয়ারদেরও যেরকম বডি ল্যাঙ্গুয়েজ, তাতে তাদের মনে হচ্ছে যে তারা কিন্তু আজকের ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত আছে, যে কোনো সিচুয়েশানের জন্য তারা রেডি। কিন্তু আবার বলবো, ম্যাচে খেলার থেকেও বড় কথা কিন্তু মানসিকতা। আজকে হার না মানা জেদ নিয়ে ম্যাচটা যদি খেলে, এই ম্যাচটাও জেতা যায়। যেটা লিগ শিল্ড ফাইনালে মোহনবাগান যে পারফরমেন্সটা করেছিল সেটা কিন্তু মোহনবাগানের আর পাঁচটা ম্যাচের পারফরমেন্সের মতো ছিল না। যখন এরকম সিচুয়েশান হয়েছিল যে মোহনবাগানকে যে যতগুলো ম্যাচ বাকি আছে সবকটা জিততেই হবে, তখন কিন্তু মোহনবাগানের বডি ল্যাঙ্গুয়েজটা পুরোপুরি অন্যরকম ছিল। তাদের মানসিকতা দেখে এটাই মনে হচ্ছিল তারা প্রাণ দেবে কিন্তু ম্যাচ দেবে না, মানে ম্যাচ কিছুতেই তারা হারবে না। তো মোহনবাগানের যে কোয়ালিটির টিম আছে তাতে যদি হার না মানা মানসিকতাটা ইনপুট করা যায়, তাহলে মোহনবাগানের কাছে কিন্তু মুম্বাই ম্যাচ খুব একটা শক্ত হবে না। কিন্তু এই বিষয়টা পুরোপুরি নির্ভর করে থাকে কোচের ওপর। প্লেয়াররা নিজেরা নিজেদেরকে এইভাবে মোটিভেট করতে পারে না, একজন লোকের প্রয়োজন হয় বা একজন মেন্টারের প্রয়োজন হয় যে টিমটাকে মোটিভেট করে, এবং প্রত্যেকটা প্লেয়ারকে একই সূত্রে একই একটা কমন লক্ষ্য দেওয়া হয় এবং সেই লক্ষ্যের জন্য তাদেরকে ঝাঁপাতে বলা হয় বা সেইভাবে মোটিভেট করা হয়। এই পুরো প্রসিডিওরটার ওপর কিন্তু প্লেয়ারদের মানসিকতাটা ডিপেন্ড করে থাকে। তো সেই জায়গাটা কতটা মলিনা তৈরি করতে পারলেন, হাবাস যেটা তৈরি করেছিলেন টিমে, সেটা দেখার জন্য তো আজকে সকলেই মুখিয়ে থাকবে এবং টিমের বডি ল্যাঙ্গুয়েজটা বিশালভাবে ফ্যাক্টর করবে আজকের ম্যাচে। মোহনবাগানের আজকের ম্যাচে কয়েকটা অ্যাডভান্টেজ আছে। প্রথম অ্যাডভান্টেজ তো হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে, একটা বিশাল বড় সমর্থকদের সাপোর্ট থাকবে। 2 নম্বর প্লাস পয়েন্টটা হচ্ছে মোহনবাগান কিন্তু একটা গোটা টুর্নামেন্ট খেলে এসছে, তার ফাইনাল পর্যন্ত গেছিলো, কিভাবে গেছিলো সেটা নিয়ে আলোচনা করতে চাই না, তবুও বেশ কয়েকটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, সেটা কিন্তু মুম্বাই এখনও পায়নি। তো মুম্বাই কিন্তু আজকেই প্রথম মাঠে নামছে। সুবিধেটা আর অসুবিধেটা বলি যে যেহেতু মোহনবাগান টিম মাঠে নেমেছে, ফলে তাদের টিমের কম্বিনেশানে কোন কোন জায়গায় প্রবলেম হচ্ছে সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে কোচের কাছে এবং কোচ সেই জায়গাগুলো রিপেয়ারের কাজও শুরু করে দিয়েছেন। মুম্বাইয়েরও নিশ্চয়ই সেরকম কম্বিনেশনের প্রবলেম থাকতেই পারে। তো সেই জায়গাটা এখনও তাদের কোচ কিন্তু মাঠে নেমে এইভাবে দেখেনি। তারা প্র্যাকটিস ম্যাচ বাইরে খেলেছিল ঠিকই, কিন্তু ভারতের মাটিতে এখনও তারা সেইভাবে এবছর কোনো ম্যাচ খেলেনি। এবং এখানে আমি বলেছি এটা ডিসঅ্যাডভান্টেজও আছে, ফলে মুম্বাই টিমের কীরকম খেলছে, তাদের সমস্যা কোথায় সেটা সম্পর্কেও মানে আন্দাজ করা যাচ্ছে না মোহনবাগানের তরফ থেকে। আর মোহনবাগানের ভুল ত্রুটিগুলো মুম্বাইয়ের কাছে খুব সহজে ডুরান্ড কাপ দেখলে বোঝা যাচ্ছে যে এই এই জায়গাগুলো মোহনবাগানের প্রবলেম রয়েছে, এই জায়গাটা মোহনবাগানের কাছে অল্প হলেও একটু চাপের বিষয়। এবার বলি মোহনবাগানের কোন কোন বিষয়গুলোর ওপর আজকের ম্যাচের রেজাল্টটা কিছুটা ডিপেন্ড করবে। একটা হচ্ছে মুম্বাইয়ের দুটো স্পিডি উইঙ্গার আছে দুদিক থেকে, দুটো উইং থেকে তারা ভীষণ স্পিডে অ্যাটাক করবে, একদিক থেকে তো ছাংতে করবেই। তো এই জায়গাটা মোহনবাগানকে বুঝে খেলতে হবে এবং তাদের যে এই মারাত্মক স্পিডি অ্যাটাক এগুলোকে কিন্তু আটকাতে হবে এবং সেই দায়িত্বটা দুদিকের উইং ব্যাকের ওপর থাকবে। তারা কীভাবে সেই অ্যাটাকগুলো আটকাচ্ছে তার উপর ম্যাচের রেজাল্ট অনেকটাই ডিপেন্ড করছে। আরও একটা বিষয় ডিপেন্ড করছে মিডফিল্ডের দখল। ওদের ওখানেও ব্র্যান্ডন রয়েছে, জন টোরাল রয়েছে, এরকম নামি নামি প্লেয়াররা রয়েছে, তারা মিডফিল্ডের দখলটা নিতে পারে নাকি মোহনবাগানের প্লেয়াররা মিডফিল্ডের দখলটা নিতে পারে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। প্লাস ওদের কোচ পিটার ক্র্যাটকি, তার একটা মগজাস্ত্রের ব্যাপার আছে, সে কিন্তু দারুণ মগজাস্ত্র প্রয়োগ করতে পারে। তার প্ল্যানগুলোকে কিভাবে মলিনা তার মগজাস্ত্র দিয়ে ভোঁতা করতে পারে তার উপরও অনেক কিছু ডিপেন্ড করে আছে। তো যাই হোক, কে কতটা প্রস্তুতি নিয়েছে, কে কতটা ভালো টিম করেছে, কে কতটা টিমের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কম্বিনেশন এগুলো তৈরি করতে পেরেছে, আজকে বিকেলেই সেটা ক্লিয়ার হয়ে যাবে। 7:30 থেকে ম্যাচ। অনেকে জিজ্ঞেস করছিলেন বাংলায় কোথায় মানে বাংলায় খেলা যদি দেখতে চাই, বাংলা কমেন্ট্রি শুনতে চাই কোথায় দেখানো হবে। তো কালার্স বাংলা সিনেমাতে আমি যতদূর জানি বাংলায় খেলাটা সম্প্রচার হবে। এছাড়া তো আপনাদের বলেই রেখেছি স্পোর্টস 18 1 এবং জিও সিনেমায় এটার অনলাইন স্ট্রিমিং জিও সিনেমায় এবং টিভিতে স্পোর্টস 18 1-এ দেখাবে খেলাটা। 7:30 থেকে খেলা, যুব ভারতীতে খেলা। এটাই হচ্ছে ম্যাচের ডিটেল, আর কিছু বলার নেই ম্যাচটা নিয়ে। এবার যদি চলে আসি আনোয়ার আলী কেস, সেখানে আবার একটা টুইস্ট দেখা দিয়েছে। দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গল পিএসসি ডিসিশানের এগেনস্টে দিল্লি হাইকোর্টে অ্যাপিল করে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে ফুটবলের আইন অন্যরকমভাবে চলে আর বিভিন্ন দেশের আইন অন্যরকমভাবে চলে। তো এখন ফার্স্ট দেখতে হবে হাইকোর্ট এই মামলাটাকে অ্যাকসেপ্ট করে কিনা। ইস্টবেঙ্গলের যুক্তিটাও খুব একটা অস্বাভাবিক বা অবাস্তব নয়, সেটা হচ্ছে তারা জানে যে 10 দিনের মধ্যে পিএসসি কী কী কারণে ডিসিশানটা নিয়েছে, কেন তাদেরকে এই ফাইনটা করা হলো, তার ডিটেলসগুলো জানাবে। আনোয়ার কেন ব্যান হলো সমস্ত তারা চিঠি দিয়ে পার্টিদের জানিয়ে দেবে, সে মোহনবাগান হোক, দিল্লি এফসি হোক, ইস্টবেঙ্গল হোক, আনোয়ার হোক, সবাইকে জানিয়ে দেবে। কিন্তু এই ডিসিশনের ওপর কোনোভাবে যদি স্টে অর্ডার ইস্টবেঙ্গল আনতে পারে তাহলে আনোয়ারকে কিন্তু কয়েকটা ম্যাচ যতদিন স্টে অর্ডারটা থাকছে ততদিন খেলিয়ে দিতে পারে, সেই চেষ্টা ইস্টবেঙ্গল করেছে। কিন্তু প্রবলেম হলো আগে যা এক্সপিরিয়েন্স রয়েছে, এর আগেও একবার এরকম ঘটনা ঘটেছিল, বিষয়টা অন্য ছিল। এআইএফএফ এর মানে যে কমিটি ছিল সেখানে কিছু দুর্নীতি, কিছু প্রবলেম ছিল বলে সুপ্রিম কোর্ট একবার কিন্তু সেই বোর্ডটা ভেঙে দেয় এবং বোর্ড ভেঙে দেওয়ার 24 ঘন্টার মধ্যে ফিফা কিন্তু ইন্ডিয়াকে ন্যাশনাল ফুটবল থেকে, ইন্টারন্যাশনাল ফুটবল থেকে অনির্দিষ্টকালের জন্য ব্যান করে দেয়। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে, ব্রাজিলের মতো টিমের ক্ষেত্রেও দেখা গেছে, যখনই দেশের গভর্নমেন্ট বা দেশের কোর্ট ফুটবল আইন নিয়ে বা ফুটবলের কোনো ডিসিশান নিয়ে কোনো হস্তক্ষেপ করেছে, সেই দেশের ফুটবল ফেডারেশন বা সেই দেশের ক্লাব বা যে যারা এটা করেছে তাদেরকে কিন্তু অনির্দিষ্টকালের জন্য ব্যান করে দেওয়া হয়েছে। ফলে হাইকোর্টে যাওয়াটা সমস্যার বিষয় নয়। হাইকোর্ট যদি কেসটাকে অ্যাকসেপ্ট করে আর এআইএফএফ এর রায়টার ওপর কোনো স্টে অর্ডার দেয়, তাহলে সেটা কি হবে আমি বলতে পারছি না, কারণ আমি এতটাও বিশেষজ্ঞ নই আর এই আইনটা সম্পর্কে বা ফিফার আইন সম্পর্কে আমার অত ভালো ধারণা নেই। এটা মার্কাস মার্গুলা, বরিয়া মজুমদার, আশিস নেগি এই লেভেলের যারা সাংবাদিক আছেন, ভারতের সবথেকে বড় বড় সাংবাদিক, তারা বলতে পারেন, তারা এটা সম্পর্কে জানেন এবং এই বিষয়ের সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে, তারা আলোচনা করে এটা বলতে পারে। তবে আমি যতটুকু দেখেছি ইন্ডিয়ান সার্কিটে যতটুকু এই ধরনের কেস হয়েছে, তাতে যতবারই আমাদের কোর্ট কোনো ফুটবল ডিসিশনের ওপর হস্তক্ষেপ করেছে, ততবারই কিন্তু ফিফার তরফ থেকে শাস্তির খাঁড়া নেমে এসছে। এবং মোহনবাগান এই কারণেই সম্ভবত এএফসির কাছে এই বিষয়টা নিয়ে কমপ্লেন করেছে যে এখানে যে অ্যাপিল করার প্রসিডিওর ছিল, ফুটবল আইনে যেরকম পরপর স্টেপ, সেই স্টেপে ইস্টবেঙ্গল আর দিল্লি এফসি যায়নি, তারা পুরোপুরি লিগাল প্রসিডিওরে চলে গেছে, যেটা কিন্তু ফুটবলের আইন বিরোধী। তো এখন দুটো জিনিসের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। আজকে দিল্লি হাইকোর্টে এটা উঠবে, কেসটা দিল্লি হাইকোর্ট নেয় কিনা, স্টে অর্ডার দেয় কিনা, এই বিষয়টার দিকে যেমন নজর থাকবে, অন্যদিকে এএফসি তারপর কি ডিসিশান নেয়, যদি দিল্লি হাইকোর্ট এটাতে হস্তক্ষেপ করে তো এএফসি থেকে কি ডিসিশান নেওয়া হয়, এএফসি বিষয়টাকে কীরমভাবে দেখে, এই দিকেও আমাদের তাকিয়ে থাকতে হবে। বিষয়টা যত দিন যাচ্ছে তত আরও জটিল থেকে জটিলতর জায়গায় পৌঁছে যাচ্ছে। এবং ইস্টবেঙ্গলের দিক থেকে বলতে গেলে অস্বাভাবিক কিছু নয়, ইস্টবেঙ্গল ধরেই রেখেছে যে এমনিতেও আমরা ট্রান্সফার ব্যান খেয়ে বসে আছি, আনোয়ার আলী স্পোর্টিং ব্যান খেয়ে বসে আছে, আর খারাপ কি হতে পারে, এইরকম একটা মানসিকতা নিয়েই হয়তো তারা দিল্লি হাইকোর্টে গেছে, অথবা আবার কোনো বিশেষ কারোর ইনফ্লুয়েন্সে এই কাজটা করেছে। আমি বলতে পারবো না এটা সঠিক পদক্ষেপ না ভুল পদক্ষেপ, এটা আমি বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমার নলেজ নেই। আমি আগেই সারেন্ডার করে দিচ্ছি, এত নলেজ নেই যে আমি এটা নিয়ে মন্তব্য করতে যাব। তো এই ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ম্যাচের পর তো আমি আসছি ভিডিও নিয়ে, যাই হোক ম্যাচে জেতা হারা ড্র যাই হোক সেটার বিশ্লেষণ নিয়ে ম্যাচের পরে আমি আসবো। তো thank you, ধন্যবাদ, এবং জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।